মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি আজকে আপনাদের সামনে গঙ্গা দেবী সাধনা দিচ্ছি। এই সাধনায় যা ইচ্ছা তাই করতে পারবেন। যদি সাধনা সাকসেসফুল হয়ে থাকে, আপনার কাজ করতে দেরি, কাজ হইতে দেরি হবে না। যদি সঠিক গুরু পায়ে থাকেন, সঠিক ওস্তাদ পেয়ে থাকেন, সঠিক শিষ্য হয়ে যদি থাকেন, তাহলে কোনো কাজ করা ব্যাপার না। বৈধভাবে চলতে হবে, মুখকে পবিত্র রাখতে হবে। গুরুর কাছে কখনো মিথ্যা কথা বলা যাবে না। গুরুর কাছে কখনো মিথ্যা কথা বলা যাবে না। যারা কাজ শিখবেন আমার কাছে গ্যারান্টি সহকারে কাজ শেখানো হবে, ধৈর্য ধরে নিতে হবে। যে ধরনের কাজ আপনাদের প্রয়োজন দেয়া হবে, কিন্তু পরীক্ষা নিরীক্ষার পরে একবারে আসে সব কিছু চাইলে পাবেন না। কারণ ইউটিউবে লক্ষ লক্ষ মন্ত্র পাবেন, বিদ্যা পাবেন না। পথে ঘাটে ওস্তাদ মিলে শিষ্য মিলা বড় দায়, মনের মতো শিষ্য হলে তারে কিছু ডেকে দেওয়া যায়। এই আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমি হয়তো তেমন কিছু জানি না। আমার ঊর্ধ্বে যারা জানেন তাদের কাছে জানবেন, বুঝবেন বিদ্যাটা সত্য না অসত্য। তাই গঙ্গা দেবীর সাধনা করতে গেলে মৃত্যু অনিবার্য, যদি তার গুরু সঠিক না থাকে আর গুরুকে যদি ভালো না বেসে থাকে, মৃত্যু অনিবার্য। তাই নিজ দায়িত্ব করতে গেলে আমি বা আমার চ্যানেল দায়ী নিব না। যারা কাজ করে নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, যারা কাজ শিখবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার আগের চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, একজন ডিলিট করছে। তো যাই হোক, আমার যে সকল শিষ্য চ্যানেলটি পাবেন সঙ্গে সঙ্গে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাড়াবেন, ওয়াচ টাইম বাড়াবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ওই চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্টে আছি। তাই আপনারা আমার চ্যানেলটি দেখা মাত্রই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেবেন। আর বিদ্যা শিক্ষার ইচ্ছা থাকলে আসবেন। আর কালী পূজায় যারা আসবেন তাদেরকে আমি বলেছি আগের চ্যানেলে গুরুত্বপূর্ণ সাধনা, চিমটার সাধনা আমি দিয়ে দিব পূর্ণভাবে। এবং দরকার হলে কালী পূজার একদিন আগে আসবেন, নিজে চিমটা বানিয়ে তৈরি করে তোমাকে সাধনা দিয়ে দিব। তোমরা কাজ করবেন, কোনো হাড্ডি মাড্ডি কিছু লাগবে না, কোনো হারাম জিনিস ব্যবহার করতে হবে না, কোনো চান্ডাল মান্ডাল কিছুই ব্যবহার করতে হবে না। তাই এই মন্ত্রটি 108 বার জপ করে নেবেন, মন্ত্র জাগ্রত করে নেবেন, মন্ত্র তেজ বাড়ানা মন্ত্র আছে সেটা আগে পড়ে নেবেন। সুন্দরভাবে আসন সাজাবেন। সাজানোর পরে গুরুর হুকুম অনুযায়ী আপনারা নদীর পাড়ে তিন কোণে একটা ঘর বানায়া আপনাদের এই সাধনা করতে হবে। মিষ্টি লাগবে, ফলমূল লাগবে, অনেক কিছু এখানে লাগবে। লাগার পরে আপনি 7 দিন এই সাধনাটা করতে হবে, 108 বার, বেশি পড়লে আরও ভালো হয়। কিন্তু কখনো নিজে গায়ের জোরে করতে যাবেন না। করতে গেলে আমি বা আমার চ্যানেল দায়ী না, কারণ 100% সত্যবিদ্যা কখনো মিস নয়, কখনো মিস হবে না। কখনো নিজ দায়িত্বে যাবেন না, অবশ্যই গুরুর পরামর্শ অনুযায়ী যাবেন। গুরুর সাথে মিথ্যা কথা কখনো বলবেন না। যদি গুরুর সাথে মিথ্যা কথা বলেন তাহলে সারা জীবন ধ্বংস হয়ে চলে যাবেন, কোনো কাজে আসবে না। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার প্রতি দোয়া করেন। ভালো লাগলে আমার কাছে আসবেন, গ্যারান্টি সহকারে বিদ্যা শেখানো হবে ইনশাল্লাহ।